হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে welcome জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর নায়রা কাটের কিছু ড্রেস নিয়ে আসছি, একদম গরমের আরাম, একদম সুতি পিওর কটনের ভিতরে কিছু গ্রাউন্ড নিয়ে আসছি। যে যেখান থেকে ড্রেসগুলো দেখছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে গিয়ে আপনারা নক করে ড্রেসগুলো দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আজকে কিন্তু স্টক একদম সীমিত, ঠিক আছে? গরমের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসছি। সো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখেন, একদম চমৎকার একটা ড্রেস দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস। এটা কিন্তু নায়রা প্যাটার্নের ভিতরে থাকবে, স্কাই কালারের ভিতরে, ফুল বডিতে সামনে গলার প্যানেলটা দেখেন একদম খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে পিটানো ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর ফুল বডির হাতাটা থাকবে হচ্ছে এই যে এটা দেখেন, একদম স্লিভসের অংশটা দেখেন, মাঝখানে খুব সুন্দর করে এক্সট্রা লেস করে দেওয়া একটা ড্রেস থাকবে। এটা থাকবে ফুল বডিটা দেখেন, ফুল বডির ভিতরে খুব সুন্দর করে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। এটা কিন্তু থাকবে আপনার শিপন টাইপের যে হচ্ছে গিয়া জর্জেটটা থাকে, এই জর্জেটের ভিতরে খুব সুন্দর করে হচ্ছে গিয়া সাইডে দেখেন খুব সুন্দর করে একদম বডি এই কোমর থেকে একদম নিচ পর্যন্ত খুব সুন্দর করে আপনার লেস করে দেওয়া থাকবে। নিচের প্যানেলে কুচি করে দিয়ে খুব সুন্দর করে লেস করে দেওয়া থাকবে। সাইডে কিন্তু নায়রা কাটা যে ফাড়াটা থাকে এরকম ফাড়া দেওয়া থাকবে। এবং এই যে দেখেন দুই পাশে দুটা ফিতে দেওয়া দেওয়া হবে, যার যার বডির মাপে আপনারা এগুলো বেঁধে নেবেন, ঠিক আছে? এটা এই ড্রেসগুলো থাকবে একদম ফ্রি সাইজের ভিতরে। আপনারা যে ড্রেস ড্রেসটা পছন্দ করেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। আর এটা থাকবে হচ্ছে কি ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইডে খুব সুন্দর করে দেখেন আপনার খুব সুন্দর করে কুচি করে দেওয়া থাকবে। ফুল বডিতে কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটার থাকবে কিন্তু আকাশি কালারের ভিতরে, এটার কিন্তু তিন চারটা কালার হবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা কালার, স্কাই কালারের ভিতরে থাকবে এটা। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছে, দেখেন একদম মিষ্টি কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার থাকবে, দেখেন খুবই চমৎকার মিষ্টি কালারের ভিতরে সেম প্যাটার্নের ভিতরে সেম ড্রেসটা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা প্রিন্টটাও কিন্তু অন্য একটা প্রিন্টের ভিতরে থাকবে, ফুল টাইপের একটা প্রিন্টের ভিতরে থাকবে। নিচে খুব সুন্দর করে দেখেন লেস করে দেওয়া থাকবে, সাইডেও কিন্তু খুব সুন্দর করে লেস করে দেওয়া থাকবে, ঠিক আছে? ড্রেসগুলোর প্রাইস কিন্তু থাকবে অনলি পাঁচশত টাকা। অনলি পাঁচশত টাকা হলে কিন্তু Lalbagh Fashion Shop থেকে আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। যে যেখান থেকে দেখছেন দ্রুত করে কিন্তু অর্ডারটি করে ফেলবেন। তো মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, একদম কিন্তু দেখেন খুব সুন্দর করে শিফন জর্জেটের ভিতরে একদম সফট, দেখেন হাতের মুঠোয় চলে আসছে, দেখছেন ফুল বডিটা কিন্তু আপনারা যে যেভাবে চান ওইভাবে ইউজ করতে পারেন। রাফ টাফ নর্মালি যারা স্কুল কলেজ মানে কলেজ কোচিংয়ে যান তারাও কিন্তু এই ড্রেসগুলো ইউজ করতে পারেন। খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন সাইজ থাকবে ফ্রি সাইজের ভিতরে, যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার করে ফেলবেন। তারপর আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আজকে কিন্তু অনেক ডিজাইন নিয়ে চলে আসছি, ভিডিওটা সবাই একদম শেষ পর্যন্ত দেখবেন। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, নায়রা টাইপের, নায়রা প্যাটার্নের ভিতরে খুবই সুন্দর আরেকটা ডিজাইন থাকবে, একদম পিওর কটনের ভিতরে থাকবে। গলার ডিজাইনটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইন থাকবে গলার ডিজাইনটা, সামনে কিন্তু বাটন টাইপের একটা ডিজাইন করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে কুশি কাটার ডিজাইনের লেস করে দেওয়া থাকবে, সাইডেও কিন্তু খুব সুন্দর করে লেস করে দেওয়া থাকবে, ব্ল্যাক কালারের ভিতরে থাকবে এবং মাঝখানে ডিজাইনটা অ্যাশ কালারের ভিতরে হবে। ফুল বডি দেখেন একদম নিচ পর্যন্ত খুব সুন্দর করে হচ্ছে আপনার কুশি কাটার ডিজাইনের লেস করে দেওয়া থাকবে। আর দুটো ফিতে দেওয়া আছে, যে যার বডির মাপে আপনারা বেঁধে নিতে পারবেন, ডিজাইন করে নিতে পারবেন, ঠিক আছে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও দুইটা ফিতা দেওয়া থাকবে, যে যার বডির মাপে ডিজাইন করে আপনারা টাইট ফিটিং করে নিতে পারবেন, ঠিক আছে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড। এটা কিন্তু এটারও চার পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালার আমরা দেখিয়ে দিব। দেখেন এটারও তিন চারটা কালার হবে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এটা থাকবে আরেকটা কালার বিস্কিট কালারের ভিতরে, খুবই চমৎকার আরেকটা কালার বিস্কিট কালারের ভিতরে। দেখেন সেম প্যাটার্নে সেম ডিজাইনের ড্রেস, কালারটা থাকবে ভিন্ন ভিন্ন, চার তিন চারটা কালার থাকবে। যার যেটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটা থাকবে একটা ডিজাইন, এগুলোর প্রাইস থাকবে অনলি চারশত পঞ্চাশ টাকা। অনলি চারশত পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে। খুবই চমৎকার চমৎকার ড্রেস দেখিয়ে দিব আজকে। দেখেন একদম গরমের আরাম যারা চাচ্ছেন, একদম সুতির ভিতরে একটু লুজ টাইপের ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে আপুরা ইউজ করতে পারবেন। এই ড্রেসটা থাকবে ফুল ব্লু কালার কাপড়ের ভিতরে এবং হচ্ছে গ্রিন কালার একটা প্রিন্ট করে দেওয়া থাকবে। ফুল বডিটা সেম প্যাটার্নের ভিতরে সেম ডিজাইনের ভিতরে থাকবে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন একদম কুশি কাটা লেস করে দেওয়া থাকবে ফুল বডিতে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটার প্রাইস কিন্তু থাকবে অনলি চারশত পঞ্চাশ টাকা। অনলি চারশত পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো আপনার অর্ডার করতে পারবেন Lalbagh Fashion Shop থেকে। তো আরও একটা ড্রেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে বেল গ্রাউন্ডের ভিতরে। দেখেন এটা গ্রাউন্ডের ভিতরে থাকবে। যারা একটু গ্রাউন্ড টাইপের একটু হচ্ছে গিয়া ডিজাইনিং ড্রেসগুলো পছন্দ করেন তারা কিন্তু ড্রেসগুলো নিতে পারেন। গলাটা থাকবে গোল গলার ভিতরে, সাইজ থাকবে ফ্রি সাইজের ভিতরে। আর এটা দেখেন খুব সুন্দর করছে কুশি কাটার ডিজাইনের লেস করে দেওয়া থাকবে। মাঝখানে দেখেন একটা বেল সিস্টেমের ডিজাইন করে দেওয়া থাকবে। দেখেন বেল্ট একটা ডিজাইন করে দেওয়া থাকবে, গলায় খুব সুন্দর করে বাটন করে কুশি কাটার ডিজাইন করে দেওয়া থাকবে। এটা থাকবে গ্রাউন্ডের ভিতরে, এটা থাকবে গ্রাউন্ডের ভিতরে। দেখেন খুবই সুন্দর একটা গ্রাউন্ডের ভিতরে থাকবে, খুবই চমৎকার। হাতার ডিজাইনটা দেখেন একদম ইউনিক একটা ডিজাইনের হাতা। একটু হাতাটা ঢুকিয়ে, হাতটা একটু ঢুকিয়ে দেখেন আমাদেরকে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে হাতাটা থাকবে। এই দেখেন খুবই চমৎকার ডিজাইনের একটা হাতের সিস্টেম করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটার আরও তিনটা কালার হবে। দেখেন এটা থাকবে ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইডটা সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা কালারের ভিতরে থাকবে, ঠিক আছে। দুই সাইডে ফিতে দেওয়া থাকবে, যে যার বডি মাপে আপনারা ডিজাইন করে বেঁধে নিতে পারবেন, ঠিক আছে। এটা থাকবে একটা কালার, আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা থাকবে আরেকটা কালার, খুবই চমৎকার আরেকটা কালার থাকবে এটা। দেখেন খুব খুবই সুন্দর একটা কালার, আপনার একটু কমলা কালারের ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন থাকবে, সেম ডিজাইন সেম প্যাটার্নের ড্রেস থাকবে। কালারটা থাকবে হচ্ছে কমলার ভিতরে এবং হোয়াইট কালারের ভিতরে একটা কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বার গিয়ে আপনারা দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। বা আমাদের হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখানে গিয়ে আপনারা পেজে গিয়েও আপনার ড্রেসগুলো দেখে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন খুবই চমৎকার আরেকটা ডিজাইন কালার, দেখেন সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার, লাস্ট একটা কালার দেখিয়ে দিলাম আপুরা, যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার করে ফেলবেন। সো ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো দেখিয়েছি এই লাস্টেরটার প্রাইস কিন্তু থাকবে, লাস্টের এই ড্রেসটার প্রাইসও কিন্তু থাকবে অনলি চারশত পঞ্চাশ টাকা। অনলি চারশত পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে গিয়ে আপনারা যোগাযোগ করলেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। যারা থ্রি পিস নিতে যাচ্ছেন বা ওয়ান পিস নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু ওয়ান পিসের ভিতরে থাকবে। যার যেটা পছন্দ হবে দ্রুত করে স্ক্রিন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটার পাশেই থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।